যখন মন্ত্রী SDM কে থাপ্পড় মারলেন-তারপর যা ঘটলো তা পুরো দেশকে নাড়া দিয়ে দিল। একটি থাপ্পড় একটা সরকারি অনুষ্ঠানে, শত শত মানুষের সামনে। তবে এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। থাপ্পড়টি পড়েছিল এক উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তার গালে এবং যে থাপ্পড়টা মেরেছিল সে ছিলেন একজন রাজ্যের প্রভাবশালী মন্ত্রী। এই একটি মুহূর্ত ক্যামেরায় ধরা পড়ে গিয়েছিল, যা ছড়িয়ে পড়েছিল সারা দেশে, ঝড় তুলেছিল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়। আজ আমরা জানাবো এমন এক সত্য ঘটনা, তারপর কি ঘটেছিল এবং শেষ পর্যন্ত কি শিক্ষা আমাদের দেয় এই সত্যি ঘটনা, এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের জানাবো। আসুন বন্ধুরা, জায়গাটা ছিল মধ্য ভারতের একটি ছোট্ট শহর। সেখানে চলছিল স্বাধীনতা দিবস উদযাপন, ফ্ল্যাগ হোস্টিং, স্কুলের ছাত্রদের মার্চ পাস্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, সবকিছু চলছিল নির্ধারিত নিয়মে। SDM সাহেব, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট তৎপরতার সঙ্গে অনুষ্ঠানকে তদারকি করছিলেন, কারণ তিনিই দায়িত্বে ছিলেন অনুষ্ঠান যাতে নিয়ম অনুযায়ী চলে, কোনো ত্রুটি বা বিশৃঙ্খলা না হয়, সেটাই লক্ষ্য রাখা ছিল তার কাজ। এদিকে রাজ্যের মন্ত্রীমশাই এসেছিলেন অতিথি হিসেবে, প্রভাবশালী, জনপ্রিয়, কিন্তু রক্তটা স্বভাবের মানুষ। এবং ঠিক এখানেই ঘটে গেল সেই মুহূর্ত যা ইতিহাস হয়ে থাকবে। ঘড়ির কাঁটা বলছে সকাল 8টা 45 মিনিট। মন্ত্রী মঞ্চে উঠলেন, তিনবার ঘুরে দেখলেন মাঠ। হঠাৎ যেন তার চোখে পড়ল কিছু কিছু অসন্তোষ। তারপর মঞ্চে থেকে SDM সাহেবের দিকে এগিয়ে গেলেন আর আচমকা একটা জোরে থাপ্পড় বসালেন SDM অফিসারের গায়ে। সবাই স্তব্ধ, কেউ ভাবতেও পারেনি এটা সম্ভব। ক্যামেরা চালু ছিল, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল বজ্র বিদ্যুৎ গতিতে। মানুষ হতবাক, একজন মন্ত্রী কিভাবে একজন প্রশাসনিক অফিসারের গালে প্রকাশ্যে চড় মারতে পারেন? ঘটনার পরে জানা যায় মন্ত্রী নাকি ক্ষুব্ধ হয়েছিলেন কিছু ত্রুটি নিয়ে। মঞ্চের অবস্থান, স্কুলের সারি, জাতীয় সঙ্গীত বাজানো নিয়ে। তবে প্রশ্ন হচ্ছে, ত্রুটি থাকলেও কি তাই বলে চড় মারা যায় প্রকাশ্যে? আরও তথ্য বেরিয়ে আসে, মন্ত্রী আগেও একাধিকবার তার অসভ্য আচরণের জন্য খবরের শিরোনামে উঠে এসেছিলেন, কিন্তু এইবার যা করলেন তা প্রশাসনিক মর্যাদা নয়, পুরো আইনের সম্মানকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিলেন। সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেল। কেউ লিখলেন এটা গুন্ডামি, কেউ লিখলেন সরকারি অফিসারের অপমান মানে দেশের অপমান। টুইটার, ফেসবুক, ইউটিউব জুড়ে শুরু হলো আলোচনা, সমালোচনা ও ক্ষোভ বিক্ষোভ। বিশিষ্ট সাংবাদিক, আইনজীবী, আমজনতা সবাই রীতিমতো প্রশ্ন তুললেন। তাদের প্রশ্ন ছিল, SDM যদি নিরাপদ না থাকেন তাহলে সাধারণ মানুষ কোথায় নিরাপদ? অনেকে এই ঘটনাকে মিম বানিয়ে ভিডিও তৈরি করতে লাগলেন, কিন্তু অনেকেই কাঁদলেন, কারণ এটি কেবল একটি চড় নয়, এটা ছিল শাসকের অহংকার প্রকাশ। ঘটনার পর জেলা প্রশাসন নড়ে চড়ে বসল। রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যাখ্যা চাইলেন। ইএসডিএম সাহেব এফআইআর করলেন না। তিনি বললেন, আমি একজন অফিসার, আমার উত্তর আমি আমার কর্তব্য দিয়েই দেব। তবে আইএএস অ্যাসোসিয়েশন বিবৃতি দিল, এই আচরণ প্রশাসনের স্বাধীনতার হস্তক্ষেপ, আমরা এর বিচার চাই। ঘটনাটি রীতিমতো বিধানসভায় গিয়ে উঠল। বিরোধীরা সরব হলো, মন্ত্রী কি পদত্যাগ করবেন? তদন্ত কমিশন গঠিত হলো। ভিডিও ফুটেজ পর্যালোচনা করে জানা গেল মন্ত্রী দায় এড়াতে পারেন না। তবু আপনি জানেন তারপর কি হলো? মন্ত্রী কিছুদিনের জন্য পদচ্যুত হলেন, কিন্তু পরে ফিরে এলেন। কেন? রাজনীতি তার নিজস্ব নিয়মে চলে। জনগণের আবেগ অনেক সময় কিছুদিনেই ঠান্ডা হয়ে যায়। তবে প্রশাসনের অনেক তরুণ অফিসার বললেন, আমরা পেছাবো না, আমরা আইন, সংবিধান ও মানুষের অধিকার রক্ষায় কাজ করে যাব। এসডিএম সাহেবও চুপচাপ নিজে কাজ করে গেলেন, সাহস আর দৃঢ়তার প্রতীক হয়ে। একটা থাপ্পড়, একটা মুহূর্ত, একটা ভিডিও, একটি প্রশ্ন, আমাদের দেশ কোথায় দাঁড়িয়ে আছে? আইন যদি সবার জন্য সমান না হয়, তাহলে সেটা আইন নয়, সেটা ক্ষমতার ছায়া। আজকের এই ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝে যাই কতটা জরুরি প্রশাসনিক স্বাধীনতা রক্ষা করা, আর কতটা জরুরি প্রতিটি নাগরিকের সম্মান বজায় রাখা। এই সত্য ঘটনা শুধু একটা কেস স্টাডি নয়, এটা সময়ের ডাক, আমাদের চোখ খোলার সময়। আপনি কি ভাবছেন এই ঘটনা সম্পর্কে? কমেন্টে লিখুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সত্য ঘটনাগুলো চুপচাপ থেকে গেলে মিথ্যে হাসতে থাকে সর্বত্র।